আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র চাঁদে আমাদেরকে শুক্রবারের নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্যে সেই মহান স্রষ্টা সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে বনি ইসরাইলের সূরা থেকে প্রথম নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে মেরাজে নিয়ে গিয়েছিলেন, এ কথা আলোকপাত করেছেন। যেহেতু এটা মেরাজের চাঁদ, এজন্য আল্লাহ তাআলা বলেন সুবহান। আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দাকে বোঝাতে চাচ্ছেন যে তোমরা সবাই জেনে রাখো, ওই মহান স্রষ্টা হলো পুত পবিত্র সত্তা। সুবহানাল্লাহ, বেনিয়াজ সত্তা, তার সাথে কোনো শরিক নাই, তিনি কারো মুখাপেক্ষীও নন। আল্লাহ তাআলা এই কথা বোঝানোর জন্য আল্লাহ তাআলা সুবহান শব্দ উল্লেখ করেছেন। আরবি ব্যাকরণ মতে সুবহান শব্দ সবচেয়ে পুত পবিত্রের জন্য যেই শব্দ ব্যবহার হয় এটা হলো সুবহান। সুবহানাল্লাহ বিহামদিহি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। এরপর আল্লাহ বলেন আল্লাযী, যিনি আসরা সফর করিয়াছেন, কাকে? বিআবদিহি, তার বান্দাকে। তার বান্দাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বান্দা বলেছেন। কখন সফর করিয়েছেন? লাইলাম মিনাল মসজিদিল হারাম। কয় সফর করিয়েছিলেন আল্লাহ তাআলা কোন সময়ের মধ্যে? আল্লাহ বলেন লাইলান, আমি রাত্রের বেলা সফর করাইলাম। আল্লাহর নবী কোথা থেকে সফর করলেন? আল্লাহ তাআলা বলেন মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা।
কয় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করলেন। এরপর আল্লাহ পাক মসজিদে আকসা থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলার আরশে নিয়ে গেলেন। আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বলেন মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত কেন সফর করাইলাম? কয় আমি আল্লাহ যার আশেপাশে আমি বরকত দান করেছি। মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ পাক চার চতুর্দিকে বরকত দান করেছেন। আল্লাযী বারাকনা হাওলা মানে চতুর্দিকে আমি বরকত দান করেছি। কেন দান করেছি? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা বলেন যাতে তাকে আমার কুদরতের কিছু নিদর্শনাবলী দেখিয়ে দেই। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন তিনি তিনি সর্বশ্রোতা, তিনি সব কিছু শুনেন এবং বাসীর, সব কিছু আল্লাহ পাক দেখেন। কয় কেমন দেখা দেখেন? কয় মাটির গর্তে পিপিলিকা কোন সময় তার পিঁপড়ার পাওটা লড়াইছে, ওই পিঁপড়ার পাও লড়াচ্ছে, ওটাও আমার মাওলা পাক দেখতেছে। পিপিলিকা গর্তের ভিতর থেকে কোন ভাষায় কথা বলতেছে আমার আল্লাহ সব শুনতেছে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বিশ্বাস করানোর জন্য আগে বলেছে আল্লাহ পুত পবিত্র, এরপর রাসূলের সফর সম্পর্কে আলোচনা করেছেন, এরপরে আল্লাহ বলেন আমি সব কিছু দেখি এবং শুনি। তো এখানে যেই বিষয়টা আলোকপাত করা হয়েছে, মেরাজ কত তারিখে হয়েছিল এ ব্যাপারে মত পার্থক্য আছে। কোন মাসে এই মেরাজ সংগঠিত হয়েছিল তার মধ্যেও মত বিরোধ আছে। কেউ কেউ বলেছে রবিউল আউয়াল মাসে মেরাজ হয়েছিল, আবার কেউ কেউ বলেছে রবিউল সানি মাসে মেরাজের সফর হয়েছিল।
আবার কেউ কেউ বলেছে রমজান মাসে আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। তবে সব চাইতে গবেষণা করে প্রসিদ্ধ মত হলো রজব মাসের ছাব্বিশ তারিখে দিবাগত দিনে রাত্রে যায় আল্লাহর নবী সফর করেছিলেন। এই জন্য আমরা কি বলি যে রজব মাসের সাতাশ তারিখ রাত ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে মেরাজে গিয়েছিলেন। এটা একটা প্রসিদ্ধ মত, কিন্তু মতবিরোধ আছে। এবার আল্লাহর নবী কখন কোন জায়গার থেকে মেরাজে গিয়েছিলেন এ ব্যাপারেও মত পার্থক্য আছে। কেউ বলে হাতিমে কাবায় শায়িত অবস্থায় ছিলেন। হাতিমে কাবায় শায়িত অবস্থায় থাকা অবস্থায় ফেরেশতারা আল্লাহর নবীকে নিয়ে গেলেন। কেউ বলে না না, শিবে আবি তালিবে ছিলেন, ওখান থেকে আল্লাহর নবী মেরাজ করেছিলেন। কেউ বলে না না, উম্মে হানির ঘরে রাসূল শায়িত ছিলেন, ওখান থেকে আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। আবার কেউ কেউ বলেছে না, রাসূল নিজের গৃহে ছিলেন, ওখান থেকে মেরাজে গিয়েছিলেন। কয়টা মত হইল? চারটা মত হইল। তবে সর্বসম্মতিক্রমে মত যেটা, এখানে যেই চারটা বিষয় উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে চারটা মত পোষণ করেছে কিতাবের মধ্যে লেখে, ওই চারটা মত একেবারেই ঠিক, তার মধ্যে কোনো মতবিরোধ নাই। কি নাই? মতবিরোধ নাই। কারণ উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর শিবে আবু তালেবে অবস্থিত ছিল। কি হয়েছে? শিবে আবু তালেবে অবস্থিত ছিল। এই জন্য এই দুইটা এক একত্রিত হয়েছে। এবং ইহাকে রাসূলের স্বয়ং ঘর বলা হয়। শিবে আবু তালেবকে কি বলা হয়? রাসূলের ঘর বলা হয়। এই জন্য রাসূলকে হাতিমে কাবায় যা এই জন্য বলা হয়েছে রাসূল হাতিমে কাবায় শায়িত অবস্থায় ছিলেন, শিবে আবি তালিবে ছিলেন, উম্মে হানির ঘর ছিলেন, আর উম্মে হানির ঘরই ছিল রাসূলের ঘর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যে কোনো মতবিরোধ পার্থক্য নাই। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কেন মেরাজ করাইলেন? আল্লাহ তাআলা তার নবীকে কিছু বাস্তব প্রমাণ দেখানোর জন্য মেরাজ করাইলেন। না হয়তো অনেক মানুষ বলে মুসলমানরা অন্ধবিশ্বাসী, কয় যা শুনে তাই বিশ্বাস করে, দেখে নাই তারপরেও বিশ্বাস করে। কিছু নাফরমান আছে না নাই? কিছু নাফরমান আছে, কিছু বেঈমান আছে, তারা বলে মুসলমানরা না দেখে বিশ্বাস করে।
আল্লাহ বলে না না, আমি আমার নবীকে নিয়ে মেরাজের মধ্যে নিয়ে আসছি, আমি আল্লাহ আমার নবীকে জান্নাত দেখাইলাম, জান্নাত জাহান্নাম দেখাইলাম। কোন কাজ করলে, কোন গুনার কাজ করলে কোন শাস্তি হবে আমি আল্লাহ আমার রাসূলকে দেখাইলাম। কোন নেকের কাজ করলে কোন জান্নাত পাবে তাও আমি আমার নবীকে দেখাইলাম। সুবহানাল্লাহ। এখন যেহেতু নবী আমাদের দেখে এসেছেন, তার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আসেনি? কয় সন্দেহ নাই। রোজার মধ্যে চাঁদ কমিটি, হেলাল কমিটি চাঁদ দেখে সরকার থেকে ঘোষণা করা হয়, অমুক চাঁদ দেখা গেছে, চাঁদ কমিটি চাঁদ দেখছে, আগামীকালকে ঈদ হবে। আমরা সবাই তাদের কথা বিশ্বাস করে পরের দিন আমরা চাঁদ না দেখলেও পরের দিন যায় ঈদ করি। কথা বলেন ঠিক নি? ঠিক না? অথচ এদেরকে আল আমিন উপাধি দেওয়া হয় নাই। এরা তেমন আল্লাহওয়ালা লোক না, এরা কোনো মুফতিও না, মুহাদ্দিসও না, এরা কোনো নবীও না, রাসূল না। তাদের কথা বিশ্বাস কইরা যদি পরের দিন রোজা রাখছে, এরপরে তাদের কথা শোনার পরে আবার রোজা ভাঙছে, এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে কি ঘটছে না? ঘটছে। একজন মানুষ নামাজও পড়ে না, তার কথা বিশ্বাস কইরা যদি চাঁদের কথা বিশ্বাস করতে পারো, আমার নবী বিশ্ব নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই কাফেরেরা পর্যন্ত আল আমিন বলতো, বিশ্বাসী বলতো। কথা বলেন ঠিক নি? ঠিক। আল্লাহর নবীর একটা উপাধি আছে আল আমিন, রাসূলের নাম আল আমিনও দিয়েছিল। কেন? কয় তিনি বিশ্বাসী ছিল, তিনি কোনোদিন কোনো সময় মিথ্যা বলেন নাই, কারো কোনো সময় আমানতের খেয়ানত করে নাই। এই জন্য বেঈমানেরা পর্যন্ত আমার নবীর কাছে টাকা আমানত রাখতো, স্বর্ণ আমানত রাখতো, মানুষের গুচ্ছকৃত সম্পদ আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে আমানত রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে কি সেই নবী কোনোদিন মিথ্যা বলছেনি? মিথ্যা বলবেনি? বল বলেও না, নাই বলছেনও না। এই অবস্থায় তিনি সত্যবাদী হয়ে আল্লাহর নবী চলে গেলেন। আমার আল্লাহ বলে একশো সাংবাদিক না, একশো হেলাল কমিটি না, এক লক্ষ মানুষ যদি একত্রিত কইরা বলে এটা সত্য, আর আল্লাহর নবী একা যদি বলে এটা সত্য, কারটা বিশ্বাস করবেন? কয় আল্লাহর নবীরটা নিঃসন্দেহে বিশ্বাস করা লাগবে। লাগবে কি লাগবে না? তাহলে বোঝা গেল আমরা না দেখা বিশ্বাস করি না। আল্লাহর নবী জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, কোন অপরাধের কারণে কোন শাস্তি হবে তাও আল্লাহর নবী দেখেছেন। দেখে আসার পরে আল্লাহর নবী সুন্দরভাবে বয়ান করেছেন কোন অপরাধের কারণে কোন শাস্তি হবে। মেরাজের রজনীতে আল্লাহর নবীকে হযরতে জিবরাইলের মাধ্যমে সব কিছু আল্লাহর নবীকে দেখানো হয়েছে।
আল্লাহর নবী হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলের সাথে হাঁটতেছিলেন, হাঁটতেছিলেন, ঘুরতেছিলেন। এমন সময় আল্লাহর নবী দেখে কিছু মানুষ দরিয়ার মধ্যে সাঁতার কাটছে। দ্বিতীয়তে বর্ণনাতে আছে শায়িত অবস্থায় তাদের মাথার উপর বড় পাথর নিয়ে তাদের মাথার মধ্যে আঘাত করা হচ্ছে। পাথরের আঘাতে মাথার মগজগুলি ছিঁড়ে দূরে দূরে সরে যাচ্ছে। আবার ওই পাথরগুলি কুড়িয়ে আনার পরে আবার তার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহর নবী তো দয়ালু ছিলেন, কারণ আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী যেহেতু দয়ালু ছিলেন, তিনি মানুষের কষ্ট দেখতে পারতেন না। এই জন্যই তো হাসরের ময়দানে সমস্ত নবীগুলি নাফসি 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 বলতে থাকবে, আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। আল্লাহর নবী যখন দেখলেন তাদের মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে, আবার পাথরগুলি নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথার মগজগুলি দূরে ছিটকে পড়ে যাচ্ছে, আবার পাথরটা ওই হাতে আনার সঙ্গে সঙ্গে আবার মাথাটা ঠিক হয়ে যাচ্ছে, আবার ওই মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এই যে মানুষটার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে, আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার পাথর নিক্ষেপ করা হচ্ছে, এই মানুষটাকে কেন কেন এত বড় শাস্তি দেওয়া হচ্ছে? কোন কারণে তাকে আঘাত করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে বড় আশ্চর্য হয়ে যাবেন। আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে যাদের সামনে কোরআন হাদিস দিয়া নামাজ সম্পর্কে বোঝাবে, হাক্কানি পীরেরা নামাজের হুকুম করবে, নামাজ পড়ে নাই আলেম ওলামা নামাজের কথা বয়ান করেছে, নামাজের গুরুত্ব দেয় নাই। হে আল্লাহর নবী, আপনার উম্মতের মধ্যে যারা নামাজ নিয়ে অলসতা করবে, ফরজ নামাজ ছেড়ে দিবে, পড়বে না, অলসতা করবে, নামাজে দাঁড়াবে, নামাজে আছে না কই আছে কোনো খবর নাই, নামাজের মধ্যে অলসতা করবে, নামাজের গুরুত্ব দেবে না। ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে এইভাবেই শাস্তি দেওয়া দিতে থাকবে। দেখে আয়েশা আমাদেরকে বর্ণনা করেছেন, হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, এটার মধ্যে কোনো সন্দেহ আসেনি, কোনো সন্দেহ নাই। এবার ও বেনামাজি ভাই, তুমি গভীরভাবে চিন্তা করো, আল্লাহর নবীকে যদি তুমি বিশ্বাস করো, যদি মুসলমান হয়ে থাকো, আল্লাহর নবীকে যদি ভালোবাসা থাকো, আল্লাহর নবীকে যদি বিশ্বাস করে থাকো, আল্লাহর নবী যেই হাদিস বর্ণনা করেছে লা শাক্কা ফি, এটার মধ্যে ভিন্ন সামান্যতম কোনো সন্দেহের অবকাশ নাই, আসেনি? এবার যারা বিশ্বাস করবা তাদেরকে নামাজ পড়া লাগবে, আর যারা বিশ্বাস করবা না তাদের জন্য আমার কথা নাই। যারা মুসলমান আল্লাহর নবীকে বিশ্বাস করো, মুসলমান দাবি করো, তাদের পায়ের মধ্যে আমি হাত রেখে আপনাদের কাছে অনুরোধ করব, ভাই, আমার নবী আপনার নবী দুজাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যিনি স্বয়ং চোখে দেখে এসেছেন নামাজ না পড়লে কি শাস্তি হবে। এরপরেও যদি তুমি নামাজ না পড়ো, বুঝতে হবে তোমার কপাল পড়ে গেছে। কথা বলেন ঠিক? জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি কেন চারটা মূলনীতি আমাদেরকে দিলেন? চারটা মূলনীতির প্রথম যেই মূলনীতি সেটা হলো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কেন? কয়েক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি নষ্ট দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। কয় কোন কাজ করলে? কয় যদি কাজা করে। কয় কাজা কি? কয় সময় মতে পড়তে পারে নাই, নামাজটা পরে পড়ছে। এটা আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে, একেবারে পড়ে নাই, তার এক ওয়াক্ত নামাজের জন্য কত কোটি কোটি বছর জাহান্নামের আগুনে থাকা লাগবে, তার কোনো হদ নাই, তার কোনো সীমা নাই। তাহলে এখন বাবা বুঝো, এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দাও, কত কোটি কোটি বছর তোমাকে জাহান্নামের আগুনে জ্বালা লাগবে। দুনিয়াতে কয়দিন কয়দিন থাকবা? ভালো হালতেও থাকলে তোমার সময় চলে যাবে, খারাপ হালতে থাকলেও তোমার সময় চলে যাবে, সুস্থ থাকলেও সময় যাচ্ছে, অসুস্থতার মধ্যে থাকলেও সময় যাচ্ছে, কুড়ের ঘরে থাকলেও সময় অতিবাহিত হচ্ছে, অট্টালিকার মধ্যে থাকলেও ও সময় অতিবাহিত হচ্ছে। নাকি বলেন? যেই হালতেই থাকেন না কেন সময় কিন্তু চলে যাচ্ছে। সময় চলে গেলে পরে আর কাজ হবে না। সময় থাকতে এখনই আল্লাহর ইবাদত বন্দিগি করা লাগবে, নামাজ পড়া লাগবে। এই জন্য নামাজের গুরুত্ব হলো সবচাইতে বেশি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল।
কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে বান্দার কাছ থেকে যখন হিসাব নেওয়া হবে, বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে ওই হিসাবটা হবে নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব নেওয়া হবে। এই ঘটনার পরে আল্লাহর নবী বলেন, আমি সামনের দিকে আরো অগ্রসর হলাম, সামনে যাইতে থাকলাম, যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে আরেকটা ঘটনা দেখলাম। কি ঘটনা? কয় রক্তের একটা দরিয়া, ওই দরিয়ার মধ্যে কিছু লোক রক্তের দরিয়ায় হাবুডুবু খাচ্ছে। কিসের দরিয়া? রক্তের দরিয়ার মধ্যে কিছু লোক হাবুডুবু খাচ্ছে, আবার তাদের মাথার মধ্যেও আঘাত করা হচ্ছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিব্রাইল, এই লোকটা রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, আবার তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। ওই রক্তের দরিয়া থেকে যখন লোকটা রক্তের দরিয়ার কিনারায় আসে, আবার ফেরেশতারা তার মাথার মধ্যে জোরে একটা পাথর নিক্ষেপ করে। পাথর নিক্ষেপের কারণে আবার লোকটা রক্তের দরিয়ার ভিতরে চলে যায়। এই অবস্থায় বারবার বারবার তার মাথার মধ্যে আঘাত করা হচ্ছে, অথচ লোকটা মৃত্যুবরণ করে না। এই অবস্থায় বারবার চেষ্টা করতেছে কিনারা আসার জন্য, আর বারবার তার মাথার মধ্যে আঘাত করতেছে। আল্লাহর নবী বলেন, জিব্রাইল রে, কোন কারণে লোকটা রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, কারণটা কি, ব্যাপারটা কি? আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহর নবী, আপনার উম্মতের মধ্যে কিছু লোক থাকবে, তারা দুনিয়ার মধ্যে সুদ ভক্ষণ করবে, সুদের লাভ ভক্ষণ করবে, সুদ খাবে, সুদের লেনদেন করবে। আমাদের সমাজে সুদের লেনদেন আছে না না? কম না বেশি? সুদের লেনদেন করবে, সুদ খাবে। এরা সুদকে হালালের মতো মনে করবে, এরা সুদকে ব্যবসা বাণিজ্যের মতো মনে করবে। আসলে তো ব্যবসা বাণিজ্য আল্লাহ হালাল করেছেন। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা, আল্লাহ তাআলা বলেন আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে বৈধ করেছি। অথচ তারা সুদকেও ব্যবসার মতো মনে করে, আবার যুক্তিও দেয়, কয় হুজুর ব্যবসার মধ্যে যদি জায়েজ হয় সুদ জায়েজ হবে না কেন? কয় কেমনে? কয় ওই ইসলামপুর থেকে বা আমাদের ওই আলম মার্কেট থেকে একটা প্যান্ট ক্রয় করছে বা একটা থ্রি পিস ক্রয় করছে, এক হাজার টাকা দিয়া দোকানে নিয়ে বারোশো টাকা বিক্রি করছে, পনেরোশো টাকা বিক্রি করছে। ওই পনেরোশো টাকা বিক্রি করার কারণে যদি পাঁচশো টাকা লাভ হয়, এক হাজার টাকা দ্বারা যদি সে পাঁচশো টাকা লাভ করতে পারে, তাহলে আমি একজনকে এক হাজার টাকা দিলাম এক মাসে, পরের মাসে আমাকে পাঁচশো টাকা লাভ দিবে, তাহলে এটা হারাম হবে কেন? যুক্তি দেয় কি দেয় না? তাহলে কিসের সাথে কি মিলাইলা? কয় হুজুর এত ব্যবসা করে একবারে পাঁচশো লাভ করছে, আমি তো এক মাসে পাঁচশো লাভ করছি, ওই লোকের এক লাখ টাকা দিছি, বলছি এক মাস পরে তুমি আমাকে দেড় লাখ টাকা দিবা, তাহলে এক হাজারে আমি এক মাসে পাঁচশো লাভ করলাম, আর ওই ব্যবসায়ী কিনে নেওয়ার পরে একদিন বা দুই দিনেই থ্রি পিসটা বিক্রি কইরা পাঁচশো টাকা লাভ করলো, তাহলে তো আমি ব্যবসা থেকে আরো কম লাভ করলাম, আমারটা হারাম হবে কেমনে? যুক্তি দেয় কি দেয় না? আবার শরীয়তের মধ্যে কোনো যুক্তি চলবে নি। আমার এক ভাই ছিল খুব তেরা, হ্যাঁ একবার বলে, কয় শোন তোরা মৌলবীরা খালি তেরা তেরা মাসলা দেস। আমি কি কয় শোন, যদি তুই বায়ু ছাড়াস, বায়ু ছাড়ার পরে তোর পিছনের রাস্তা দিয়ে বাইর বায়ু বাইর হলো, হাত ধুইব কেন, মুখ ধুইব কেন, পাও ধুইব কেন, মাথা মাসা করবো কেন, এটা কোন যুক্তিতে ধরে? যুক্তিতে ধরেনি। সব যুক্তি দেখে ইসলাম চলে, ইসলাম চলে না। হ্যাঁ যুক্তি হইল তাহলে পিছনের রাস্তায় বায়ু ছাড়লাম, আমি হাত ধোবো কেন, মুখ ধোবো কেন, পাও ধুইব কেন, মাথা মাসা করবো কেন, ওযু করলে তাহলে পবিত্র হয় কেমনে? মানে এই তেরা লোকদেরকে যদি আপনি হাদিস কোরআন দিয়ে বোঝান, বুঝবো। আমি বললাম ঠিক আছে, তোমার যুক্তি আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম। খিদা কি হাতে লাগে না পায়ে লাগে? কয় না পেটে লাগে। আমি যখন পেটে খিদা লাগে তখন হাত দেখাও কেন, জবান দেয়া কেন, দাঁত দেয়া চাবাও কেন? দাঁতের অপরাধ কি? দাঁতের কোনো অপরাধ আছে? দাঁতের কি খিদা লাগছে? তো দাঁতের খিদা নাই, দাঁতের মধ্যে খানা দাঁত দাঁত দিয়া খানা চিবাইলা। জিহ্বার কোনো অপরাধ নাই, জিহ্বা দ্বারা খানা গিললা, আবার হাত দ্বারা তুমি খানা ভক্ষণ করলা। পেটের মধ্যে খিদা লাগলে যেমন হাত ধুইতে হয়, শরীয়তের হুকুম হলো হাওয়া ছাড়লে তোমাকে ওযু করলে ওই অঙ্গগুলি ধুইতে হয়। কথা বুঝছেননি? সব জিনিস যুক্তিতে চলে না। তুমি যুক্তি দিলা, আমি ওই ব্যবসায়ী তো একদিনে পাঁচশো টাকা লাভ করে, আমি এক মাসে পাঁচশো টাকা লাভ করলাম, তো আমারটা হারাম হবে কেমনে? তোমার যুক্তিটা ইসলাম চলে না। আল্লাহ বলেছে আমি ব্যবসাকে বৈধ ঘোষণা করলাম, সুদকে হারাম ঘোষণা করলাম। সুতরাং সুদ যদি তুমি খাইতে চাও, হাসরের ময়দানে তুমি আল্লাহর কাছে নাজাত পাবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতান মিনাল মাস। আল্লাহ বলেন আল্লাযিনা যারা ইয়াকুলুনা খায় রিবা মানে সুদ। আল্লাহ বলেন যারা সুদ খায়, আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক সময় বদ জিন আসর করলে তার মাথার ব্রেন ঠিক থাকে না, থাকেনি। আবার কিছু লোক দেখা যায় মদ খাইছে, নতুন মদ খাইছে, মদ খায়া বাসায় আসা মাকে বউ কয়, বউরে মা কয়, উল্টা পাল্টা সব কয়, কথা বলেন ঠিক নেই। কয় কেন? কয় মাথা খারাপ হয়ে গেছে, তার মাথা ঠিক নাই, ব্রেন নষ্ট হয়ে গেছে, উল্টা পাল্টা সব করে, সব খায়। আল্লাহ বলে যারা সুদ খায় হাসরের ময়দানে তাদের মাথা ঠিক থাকবে না। ওই খারাপ জিন আসর, শয়তান আসর করলে যেমন দুনিয়াতে অবস্থা হয়, সুদখোরের অবস্থা হবে হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ওই লোকটা মাতলামি করতে থাকবে, পাগলামি করতে থাকবে। মানুষগুলি জিজ্ঞেস করবে, ওরে আজকে হাসরের ময়দানে কেন এই মানুষগুলি মাতলামি করতেছে, পাগলামি করতেছে? উত্তর হবে, দুনিয়াটা দুনিয়া, এই লোকটা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, দুনিয়ার মধ্যে সুদের লেনদেন করত, এই জন্য হাসরের ময়দানে তার এই অবস্থা। এই জন্য জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোন রুজি খায়া পড়বা? কয় হালাল রুজি খাইয়া নামাজ পড়া লাগবে, নয়তোবা তোমার আমলগুলি কবুল হবে না। সুবহানাল্লাহ বিহামদি। এই ব্যাপারে আমাদের আগামী শুক্র শনি রবিবার বিস্তারভাবে আলোচনা করা হবে। সারা বাংলাদেশ থেকে হাক্কানি ওলামায়ে কেরাম উপস্থিত হবেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো। আগামী শুক্র শনি রবিবার বাদ জোহর আখেরি মোনাজাত হবে। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো। এখানে তবারকের ব্যবস্থাও থাকবে, থাকার ব্যবস্থা থাকবে। যারা পারে ইনশাআল্লাহ তিন দিনের জন্য আল্লাহ রাস্তায় চলে আসবো, আর যারা বাসা বাড়ির কাছে আছে আমরা এই তিন দিন উপস্থিত থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার এবং বসার জন্য তৌফিক দান করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।